হ্যাঁ দে, হয়েছে। শুকনো মরিচগুলো কিভাবে মাখায় না আমার কাছে দে, এই আস্তে আস্তে করে ভাঙ্গা দে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার বাসায় আমার মেয়েরা ফুচকা বানাবে, তো সেটাই দেখা হচ্ছে আপনাদের। এই যে চুলায় পানি দিছে, পানি দিব পানিতে, জাল দাও, নেড়ে দেবো একটু। আলুগুলো উটের সাথে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো ভর্তার করার জন্য একটু এখন এগুলারে পুর দেওয়ার জন্য ওটা ট্রেডারে টান দাও, টান দিয়ে ইয়ার নিচে রাখো, আরে বটির নিচে রাখো না, তাইলে তুমি এটা আর পড়বো না। হ্যাঁ গুড। কি করাবি ঘরের ভিতরে তুই?
জিরাটা ব্লেন্ডার করে নিতেছি।
বাবা।
তুই ভিডিও কর।
বাবা।
এটা ধরবি? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না বাবা। ও হয়নি তো এটা, দাঁড়াও, এটা হয় নাই, আরো ইয়ে করতে হবে, আরো ব্লেন্ডার করতে হবে। তার খোলো না। এই মরিয়ম, কি করো বাবা তুমি?
দেখি তো।
আরেকবার কি দিতে হবে বাবা? হয়েছে। এখন এটা আমরা এভাবে রেখে দিব না, এখন আমরা ফুচকা ভাজি করব, ফুচকা। হ্যাঁ
আলাদা করে কিছু করতে নিয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও, এই যে এখানে কি কাটা হয়েছে হলো মরি, 40টা ফুচকা নিবা, ঠিক আছে? আমি মানুষ কয়জন? আমি 1, 2, 3, জুবাইর 1, 4, তোমার আম্মু 1, 5। তাহলে আমরা 6টা করে কয়টা হয়? 5 6 30টা, আর তোমার নানা নানি 2জন, 40টা, 50টা ফুচকা নাও, 50টা।
কয়টা করে?
5টা করে। তেল দিয়ে দিচ্ছি, আর একটু দাও, দাও বাবু ফুচকা দাও। কয়টা দিছো?
5টা।
এতগুলো একসাথে দিবা না। হ্যাঁ হ্যাঁ দাও, তেল বেশি আছে এখন। হালকা জাল দিবা, এর থেকে বেশি জাল দিবা না, তবে আর একটু জাল দিলে বেটার হয়। এই যে পাতিলে রাখবো। হ্যাঁ এই সুন্দর হয়েছে তো ফুচকাগুলো। না একটু একটু লাল হোক, আর একটু লাল হোক, উল্টায় দাও। হুম হুম হুম। দর্শক, ফুচকাদের ভিতরে দেওয়ার জন্য এখন যে, তাহলে এখানে কি কি দিলা?
ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, শসা কুচি
দিয়ে ওগুলো মাখাইবে এখন। মাখাও। জিরা গুঁড়া কোথায়? যাও এর সাথে এগুলো পরে দাও, একটু পরে দাও, আগে ওগুলা লবণ দিয়ে মাখায় নাও। তোমরা বলছি না সরিষার তেল আনতে বাবা, যাও নিয়ে এসো। দাও আর একটু দাও, এই এত না, বাস বাস বাস। এবার ভালো করে একদম মানে জোরে জোরে মাখাইবে। হ্যাঁ এবার হ্যাঁ, এটার সাথে একটু সরিষার তেল দিয়ে দাও, তাহলে খাইতে ফ্লেভার আসবে একটা, সরিষার তেলে ঝাঁঝালো ফ্লেভার আসবে আর টেস্টি লাগবে। মুখটা লাগা রাখো তানভীর, মুখটা লাগাতে পারবো। ও আমার তো এখনই জিভে পানি চলে এসেছে। আমি বেশি খাবো আজকে, তুমি কম খাইবে। হ্যাঁ
হবে না, কষ্ট করে বানাচ্ছি
তো আমি এত কষ্ট করে ভিডিও করতেছি।
তো আমি কষ্ট করে আনতেছি না সব কিছু, আমি বেশি খাবো।
আগে এই যে ডাবলি আর এই যে আলু দিয়ে মাখায় রাখছিলে, এগুলো ওটার সাথে দিয়ে দাও। হ্যাঁ দাও দাও তাড়াতাড়ি। হ্যাঁ এবার সুন্দর করে মাখো এটারে। হ্যাঁ এবারে যে ধনিয়ার গুঁড়াটা এটার সাথে দিয়ে দাও, ছিটায় দাও, এক জায়গায় দিও না। হ্যাঁ ওর হাতে দাও, ও ছিটায় দিব।
আমার হাতে দে
ব্যাস এবারে যে জিরার গুঁড়া দাও,
জিরা।
এগুলা। হ্যাঁ জিরার গুঁড়া দাও, ওই চাল লাগবো না। না না আচ্ছা ওই যে মরিচ ভাজা লাগতো যে,
Yes, yes. আমি এডিট তুলে দিচ্ছি। করো।
দে। হ্যাঁ দে, হয়েছে। শুকনো মরিচ গুলো ভাজা নেব, টকে ব্যাক কল, ওই যে ঢাকনাটা দে। এবার মরিচ গুলা গুঁড়া করো। চটপটি বানাও। এর সাথে হলো ধনিয়ার গুঁড়া দে। বাস আর না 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 বেশি দিলে খাইতে পারবো না। এগুলো হচ্ছে হলো, এই আরো কম, আরো কম, তিতা লাগবে আরো।
জিরা গুঁড়া,
হ্যাঁ জিরার গুঁড়া দাও, ওগুলো। মরিচ দাও।
কাঁচামরিচ,
হ্যাঁ কাঁচামরিচ কাটা আছে না এখানে, অর্ধেক দিছো না টক?
হয়
দাও কাঁচামরিচ, এই সবগুলো দিও না, নাহলে ঝাল বেশি হয়ে যাবে। ওই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দাও।
সব দিয়ে দেবো।
না অর্ধেক দাও, হালকা লবণ দাও একটু, অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করলো। আচ্ছা তুমি একটু খাইয়া দেখো তো লবণ কি অবস্থা, একটু খাইয়া দেখো লবণের কি অবস্থা। হ্যাঁ দাও, দাঁড়াও, যেখান থেকে টক দাও,
লে টক লে, আচ্ছা টক লে।
ঢাইলা দাও। না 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 অর্ধেক মা খাইছে, বাস বাস খাইছে। এবার মা খাও,
হয় না
দেখি একটু খায়া কিরকম লাগে। ঝাল কম হয়েছে, দাও।
চার বেশি।
ইয়েতে দিব কি, টকে দিব কি? এক কাজ করো, কাঁচামরিচ আর একটু কাটো।
না, কাঁচামরিচ দিয়ে দে, এত লাগবে না। ও এটা তাহলে দে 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 সব। হইছে রে বাবা। এটা ওটাও মাখাবো, এটা দিব।
এই যে রাখবে।
চটপটিতে। হ্যাঁ,
আগের বার টক আমাদের বানাতে দেয় না, এবার নিজেরাই টক।
হুম হুম
হুম, সবই
এই আস্তে আস্তে করে ভাঙ্গা দে।
দাঁড়া, পাতেল দে।
মনাকে কেন দে কাজে
ছোট চামচ নাও, এটা দিয়ে হয়।
ওই বাবা, হাত দিয়ে পড়বে।
মনে ধান দেখা পারবি না।
তাহলে দে টক একটা ফুচকা। এটা লো, এটা লো, এটা তালু দেবো।
এই করো।
তো দেন ভাই।